জলপাইগুড়িতে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মু। এই ঘটনার প্রতিবাদে সোমবার মালদা শহরে বিজেপির পক্ষ থেকে ডিএম অফিস ঘেরাও ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বৃন্দাবনী মাঠ থেকে মিছিল ডিএম অফিসের সামনে পৌঁছতেই উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মীরা ব্যারিকেডে উঠে পড়েন, সঙ্গে সুকান্ত মজুমদারও। ব্যারিকেডের অপর পাশ ছিল বিশাল পুলিশ বাহিনী। ধস্তাধস্তিতে মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। সুকান্ত মজুমদার বলেন, ত্রাণ দিতে গিয়ে সাংসদের ওপর হামলা গণতন্ত্রের জন্য লজ্জাজনক, দোষীদের শাস্তি চাই আমরা। ঘটনাকে ঘিরে মালদা শহরে উত্তেজনা অব্যাহত।
দেখা যাচ্ছে দু হাজার দুই সাল আর এখনকার যে লাস্ট ভোটার লিস্ট, চব্বিশের লোকসভা ভোটার লিস্ট, সেভেন্টি পার্সেন্টের উপরে মিল নেই। হাইয়েস্ট মিল হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। কালিম্পং সিট, পাহাড়, ওখানে অনুপ্রবেশ অত হয়নি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তৃণমূলের ভাইপো যেতে এখান থেকে, চোর ভাইপো, চেনেন তো? হ্যাঁ, কে চেনে? চেনেন তো সবাই? হ্যাঁ, চোর ভাইপো। এখন তো ভাইপো বললে লোকে বলে দাদা ভাইপো বলবেন না, অন্য যা ইচ্ছে তাই বলুন। সেই ভাইপো তার জেলাতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যখন দু হাজার দুই এর ভোটার লিস্ট আর চব্বিশের ভোটার লিস্ট মেলানো হচ্ছে, ফিফটি পার্সেন্ট নাম মিলছে না, ফিফটি পার্সেন্ট নাম মিলছে না। কোথাও পঞ্চান্ন, কখন কখনো পঞ্চাশ, কখনো পঁয়তাল্লিশ শতাংশ মিলছে। তার মানে বাদ বাকি নামগুলো দু হাজার দুই আর চব্বিশের মাঝখানে টপা টপ টপা টপ ঢুকে গেছে। কি হয়েছে? ও যে ঘাপলা হয়েছে। এই ঘাপলা নরেন্দ্র মোদী ধরে ফেলেছে, ইলেকশন কমিশন ধরে ফেলেছে, তাই দিদির গায়ে এত জ্বালা। আমাদের অমিত শাহকে মীর জাফর বলছে। আরে মীর জাফর যদি কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ম ফর মীর জাফর, ম ফর মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বাঙালি হিন্দুর সাথে মীরজাফরগিরি করেছেন, বাঙালির সাথে মীরজাফরগিরি করেছেন। মালদা জেলার দু লক্ষ মানুষ, হিসেবটা শুনে রাখুন, তৃণমূলের নেতাদেরকে কানে ঢোকাবেন, দু লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে কাজ করে, দু লক্ষ মাত্র। তার মধ্যে হিন্দুও আছে, মুসলমানও আছে। মুসলমানরা আমাদের বেশিরভাগ জায়গায় ভোট দেন না, আমরা জানি, কিন্তু আমরা তবুও সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাসে বিশ্বাস করি, আমরা সেটা মানি।
আমাদের এই জেলার আমাদের সকলের প্রিয় খগেনদা, আমরা যখন এখানে লড়াই করছি, আমাদের সহযোদ্ধা খগেনদা তখন শিলিগুড়িতে একটি বেসরকারি হসপিটালে এখনো বিছানার মধ্যে শুয়ে আছে। তিনি অসুস্থ, তার প্রাকৃতিকভাবে কোনো রোগ হয়নি। কি করেছে আজকে এই জেলার যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরকে আমি প্রশ্নটা করতে চাই, এখান থেকে মিউনিসিপ্যালিটি বেশি দূরে নয়, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। সেই মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের একজন নেতা আছে যে মমি হয়ে গেছে, মোটামুটি মমি হয়ে গেছে। সে কবে থেকে চেয়ারম্যান হয়ে আছে, নেতাগিরি করে বেড়াচ্ছে, বলে কবরে না গেলে আর আমি নেতাগিরি ছাড়বো না। সেই নেতার কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কিষানদা বলেন, আমার মনে হয় সে কবরেই যাবে, পূর্বে মনে হয় না, গ্যারান্টি নেই। সে তার কাছে প্রশ্ন করতে চাই, সেই সমস্ত তৃণমূল নেতাদের কাছে প্রশ্ন করতে চাই যে খগেন মুর্মু একজন মালদার ভূমিপুত্র। যখন আপনারা প্রথমে মালদা জেলার যারা তৃণমূল কংগ্রেস নেতা আছেন, যারা দেখলেন দরদর করে রক্ত বেরোচ্ছে, তখন আপনাদের কেমন লেগেছিল? যদি আপনার মনে দুঃখ না হয়, মনে যদি ব্যথা না হয়, তাহলে আপনি মালদার লোক বলার উপযুক্ত নয়। মালদা জেলার বাইরে গিয়ে আপনার থাকা উচিত। মালদাবাসীর গায়ে আঘাত করার পরেও আপনার যদি কষ্ট না লাগে। আজকে আমাদের এই মঞ্চে, আমাদের এইখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে দক্ষিণ মালদা জেলা, সেই মালদা জেলার সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয় উপস্থিত আছেন। উত্তর
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করবো ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability, strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five. ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।